কয়েকটা শব্দে, যে শব্দগুলিতে আমাদের ওকার বসাতে হবে, যেমন বেড়ানো, আমার বেড়ানো খুব ভালো হয়েছে। করানো, সে করানো হলো, কাজটা তাকে দিয়ে করানো হলো, বলানো হলো, এইখানে কিন্তু নয় ওকার দিতেই হবে। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার চলে এসেছে। হ্যাঁ, গত সপ্তাহে আমি আসিনি, কিন্তু আমার মনে হলো যে একটা বছর শেষ হয়ে যাচ্ছে, আরেকটা বছর আসছে, তোমাদের একটুখানি শুভেচ্ছা জানাতে হবে। শুভেচ্ছা ছয় ছয়, বুঝতে পেরেছ? শুভেচ্ছা ভালোবাসা জানাতে হবে, জানি খুব সুন্দর কাটে আগামী বছর। যাক সে কথা, আমি আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে, তোমরা যদি কেউ এই গুগল দেখে টাইপ করো ফোনে, তখন তোমাদের হলো বানানটা হ লয় ওকার দেওয়া হয় অনেক সময়, কিন্তু তোমরা সেটা লিখবে না। হ ল, তোমরা বলতে পারো তাহলে তো হল, আমরা যখন বাংলায় বলি হ ল, হ্যাঁ আমরা বলি তো, সেটা ইংরেজি শব্দ হুবহু বাংলাটা করে নিচ্ছি। কিন্তু যখন এই কাজটা হলো, এই কাজটা করব, এই করলো, এই কাজটা সে গেল, এই গেল, করলো, ধরলো, কোনোটাতে লয় ওকার হবে না। লয় ওকার তুমি শুনতে পাচ্ছ কিন্তু করবে না। গেলতে লয় ওকার নেই, হলোতে লয় ওকার নেই। এই গেল আর হলো আমাদের লিখতে গেলে খুব লাগে। এবার আমি আসছি কয়েকটা শব্দে, যে শব্দগুলিতে আমাদের ওকার বসাতে হবে, যেমন বেড়ানো, আমার বেড়ানো খুব ভালো হয়েছে। করানো, সে করানো হলো, কাজটা তাকে দিয়ে করানো হলো, বলানো হলো, এইখানে কিন্তু নয় ওকার দিতেই হবে। আবার বলেনে হবে না, বলেন আটকে যাচ্ছে, শুনতেই পাচ্ছ, ওকার কোনো পাচ্ছই না। করেন, গেলেন, এগুলিতে তো তোমরা শুনতেই পাচ্ছ যে ওখানে নয় একটা আটকে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এইটা মনে রাখবে যে গেল আর হলো, এটাতে কখনো ওকার দেবে না।
মনে থাকবে, হয় ওকার লয়কারও হবে না, আবার গেলতে গয়েকার লয়কারও হবে না। কি হবে? হ ল গ ল। মনে থাকবে। এটা বলেই আমি আজকে শেষ করছি। নতুন বছর আসছে, খুব আনন্দে থাকো। যাদের অ্যানুয়াল পরীক্ষা সামনে আসছে তারা মন দিয়ে টেক্সট বই পড়ো, আনন্দ করো, ঠান্ডা লাগিও না, মজা করো। এবং সময় আপডেটসের সমস্ত সহযোদ্ধাদের আমার নতুন বছরের শুভকামনা রইল এবং সময় আপডেটসে রইল অনেক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আমি এখানেই শেষ করলাম।